হো ওকে, সো হ্যালো সবাইকে, আবারও আমরা আমাদের ডোমেইন কেনার পরে হোস্টিং কেনার ভিডিওতে চলে আসলাম। তো এখন আমরা যেটা করবো, আমাদের আপনাদের যদি মনে থাকে আমরা ডোমেইনটা কিনে ফেলেছি। দেখুন ডোমেইনটা এখানে চলে এসেছে। আমাদের আপনাদের নেমচিপে যেয়ে নেমচিপের ড্যাশবোর্ডে যাবেন, তারপর ড্যাশবোর্ড থেকে ডোমেইন লিস্টে যাবেন। ডোমেইন লিস্টে যে আপনাদের যদি অনেক ডোমেইন থাকে তাহলে এখানে সার্চ দিবেন ডোমেইনের নামটা লিখে, অথবা যদি আপনাদের একটা দুইটা ডোমেইন থাকে তাহলে তো এখানে লিস্টে আসবেই। ঠিক আছে, এখন আমরা যেটা করব, প্রথম কাজ ডোমেইন কেনার পরে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করে আমরা একটু নিচে আসব, এটা লোড হতে দেই। এই যে নেমচিপ বেসিক ডিএনএসটা, এটা আমরা করে দিব Namecheap web hosting D N S. ঠিক আছে, অ্যাক্টিভেট করে দিলাম। যেহেতু আমি নেমচিপ থেকেই হোস্টিং কিনবো এই কারণে আমি এটা করেছি। আপনারা যদি অন্য কোনো কোম্পানি থেকে হোস্টিং কিনতে চান, যে ডোমেইন নেমচিপ থেকে হোস্টিং অন্য কোনো কোম্পানি থেকে, তখন দিতে হবে হলো এখানে আরেকটা অপশন থাকে, আশি সেকেন্ড পরে আমি দেখাতে পারবো আপনাদের, কাস্টম ডিএনএস নামে, সে তখন সেই কাস্টম ডিএনএস অপশনটা ইউজ করতে হয়। তো আমরা এখন হোস্টিং কিনি, চলুন শেয়ার্ড হোস্টিংয়ে চলে আসলাম আমরা। আমরা বলেছিলাম আমরা প্রথমটা কিনবো, আমরা এক বছরের জন্যই কিনি, বেশি দিনের জন্য কেনার তো এখন দরকার নেই হোস্টিং। আমার যদিও হোস্টিং আছে অনেকগুলো, তারপরে আমি আপনাদের যেহেতু দেখাবো এই জন্য আমি এটা কিনছি। So one year U S data data center add to cart, add to cart দিলাম। দেখুন ওরা আমাদের অনেকগুলো কথা বলবে যে ফ্রি ডট ওয়েবসাইট ডোমেইন চান নাকি, একটা নতুন ডোমেইন কিনতে চান নাকি এই হোস্টিং এর সাথে লাগানোর জন্য, use a domain I own with Namecheap এটা চান নাকি, এরকম হাবিজাবি। তো আমি যেটা করবো, use a domain I own with Namecheap, এই জন্যই আমরা ডোমেইনটা আগে কিনেছি, কারণ এই যে এই ডোমেইনটা তো আমরা অলরেডি নেমচিপের সাথে ওন করি, তাই না? তো এই জন্য এটা আমি আগে কিনে রেখেছি। এখন আমি জাস্ট এটা বসিয়ে দিব, এই বসিয়ে দিলাম, চলে এসেছে, দেখেছেন? সিলেক্ট, সিলেক্ট হয়ে গেল, কন্টিনিউ, কন্টিনিউ চলে আসলাম আমরা। এবার আমরা কনফার্ম অর্ডারে ক্লিক করব, তাহলে আমাদের হোস্টিং কেনা শেষ হয়ে যাবে। এখন আমাদের ওই যে আগের মতোই আবার পেমেন্ট ডিটেল দিতে হবে। আমি পেওনিয়ার দিয়ে পেমেন্ট করব, সো আমি কার্ড পেমেন্ট সিলেক্ট করি, পেওনিয়ারের সব ডিটেল দেওয়া আছে, কন্টিনিউ, একবার রিভিউ করতে হবে, তারপর পে নাও দিতে হবে। I have read select করে পে নাও।
এগুলো সবই কিন্তু টেকনিক্যাল ব্যাপার। এবং আপনারা যদি আপনাদের ধরুন আপনাদের যদি ইচ্ছা থাকে যে না আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে সাথে আরও অন্যান্য জিনিস করব, তাহলে আপনারা এই যে ধরুন ফিভার টাইপ সাইটে যদি আমি যাই, ফিভার ডট কম, এটা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এখানে যে এখানে দেখুন এখানে মানুষজন সার্ভিস সেল করে পাঁচ ডলারে। তো এখানে যদি আমি set up domain and hosting এটা ক্লিক করি, আমাকে লগ ইন করতে বলছে, বিরক্তিকর। ওকে, কন্টিনিউ উইথ গুগল। আমার তো সম্ভবত অ্যাকাউন্ট ছিল ফিভারে, ভুলে গিয়েছি, আমার অ্যাকাউন্ট এখন আর অ্যাক্টিভ নেই। ওকে, না না না, আমার অন্য একটা সাইন ইন, ভুলে গিয়েছি। তো যাই হোক, যেটা হবে সেটা হলো, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাদের সেটা হলো, যদি আপনারা, হ্যাঁ এই যে সার্চ গিগস, এখানে যদি আমরা আসি, দেখুন I will set up your domain name and web hosting, domain এবং ওয়েব হোস্টিং সেট আপ করে দিব, ডোমেইন হোস্টিং কিনে সেট আপ করে দিব, ওয়েবসাইট কিনে দিব, ডোমেইন হোস্টিং সেট আপ করে দিব। তিনশো ডলার চাচ্ছে সে, দুইশো ডলার চাচ্ছে, পাঁচ ডলার চাচ্ছে, পাঁচ ডলার চাচ্ছে, বিক্রি হয়েছে কিছু। আমরা যদি রেটিং দেখি, অ্যাভারেজ কাস্টমার রেটিং, তাহলে দেখবো অনেক বিক্রি হয়। এই যে আমি মনে হয় ঠিক মতো সার্চ করতে পারিনি। সেট আপ ওয়ার্ডপ্রেস লিখে যদি আমি সার্চ করি, WordPress, I will set up WordPress, তেরোটা বিক্রি হয়েছে, একশো বাইশটা বিক্রি হয়েছে, ষোলোটা বিক্রি হয়েছে, চারশো বিয়াল্লিশটা বিক্রি হয়েছে। যেটা আমি আপনাদের বোঝাতে যাচ্ছি সেটা হলো, আমরা এখন যে জিনিসটা শিখতে যাচ্ছি, আমরা এখন এই যে একটা ডোমেইন কিনলাম প্রথমে, এরপর একটা হোস্টিং কিনলাম। ডোমেইন এবং হোস্টিং কেনার পরে এখন আমরা ডোমেইন এবং হোস্টিংয়ে একটা সাইট সেট আপ করবো ওয়ার্ডপ্রেসে, ঠিক আছে? এই সেম জিনিসটাই এরা বিক্রি করছে পাঁচ ডলারে এবং অলরেডি চারশো প্লাস বিক্রি করে ফেলেছে। সো আপনারা এই নলেজটা যে আপনাদের শুধু যে নলেজটা আপনারা শিখছেন, এটা যে আপনাদের শুধু অ্যাফিলিয়েট ইন্ডাস্ট্রিতেই অ্যাপ্লাই করতে হবে তা না, এই নলেজটা অ্যাফিলিয়েটে তো করবেনই, সাথে সাথে আপনারা এই যে ওয়েবসাইট বানানো শিখে যাচ্ছেন, এই ওয়েবসাইট বানানোর নলেজটা আপনারা এই যে ফাইভার টাইপ সাইটে এসে একটা গিগ বানিয়ে যদি আপনারা কিভাবে গিগ বানাতে হয় এটা আমি দেখালাম না, আপনারা এটা গুগল করলে পেয়ে যাবেন, বা আমাদের গ্রুপে আমরা লাগলে টিউটোরিয়াল দিব কিছু। তো এখানে যদি আপনারা কিছু গিগ দিয়ে দেন, তারপর গিগগুলো যদি আপনারা উপরে নিয়ে আসেন সেট আপ ওয়ার্ডপ্রেস এই কিওয়ার্ডটার জন্য এসইও করে, তাহলে দেখবেন যে এখান থেকে কিছু এক্সট্রা ইনকাম হতে থাকবে। এখন আমরা এখন আমি যা করে দেখাবো আপনাদের, এই যে ডোমেইন কিনলাম, হোস্টিং কিনলাম, সেই সেম জিনিসটা এখানে ওরা পাঁচ ডলার দশ ডলারে বিক্রি করে, বা সেই যে ষাট ডলারে বিক্রি করছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের thank you for your purchase বলছে, তার মানে আমাদের হোস্টিং কেনা হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, হোস্টিং আমাদের যখন কেনা হয় তখন ওরা হোস্টিং এর কিছু ইমেল পাঠায় আমাদের ইমিডিয়েটলি। দুইটা ইমেল পাঠিয়েছে, দেখেছেন? অর্ডার সামারি, এটা তো order summary normal receipt type. আরেকটা যে ইমেল, এটা your hosting welcome guide, এটা খুব ইম্পর্টেন্ট ইমেল। এই ইমেলটা আপনারা সেভ করে রাখবেন কোথাও, কারণ এই ইমেলটা লেগে যায়। ইমেলটার ভিতরে আইডি পাসওয়ার্ড সব দেয়া থাকে সি প্যানেলের, ঠিক আছে?
তো আমরা এখন যেটা করব সেটা হলো এখানের আইডি পাসওয়ার্ড যেটা দেওয়া, এটা দিয়ে আমি লগ ইন করব। সো আমি আইডি পাসওয়ার্ডটা আপনাদের না দেখাই অ্যাটলিস্ট। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন C panel U R L, C panel user name, তার নিচে সি প্যানেল পাসওয়ার্ড। আমি যে সি প্যানেল ইউআরএল এ ক্লিক করে এখানে এসেছি, এখানে ইউজার নেম দিয়েছি, এখানে পাসওয়ার্ড দিয়েছি। এবার আমি লগ ইন ক্লিক করার আগে যেটা করব সেটা হলো আমি বুকমার্ক করে রাখবো এটা, কারণ আমার বারবার লাগবে এখানে আসা, বা হয়তো কিছুবার লাগতে পারে আসা। সো আমি বুকমার্ক করে রাখি। আমাদের সাইটের নামটা কি ছিল? অনেস্ট গলফ, কি জানি ছিল আমাদের সাইটের নাম, অনেস্ট গলফার্স। সো আমরা বুকমার্ক কোথায় গেল, এই যে অনেস্ট গলফার সাইট বুকমার্ক করে রেখে দিলাম, তাহলে সুবিধা হবে। আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি সি প্যানেলের, লগ ইন করে ফেলছি। সি প্যানেলটা যারা একদম নতুন আপনারা, তাদের কাছে একটু ভয় লাগতে পারে, ভয়ের কিছু নেই। আমি এই যে সি প্যানেলের এখানে যে ডিটেল ছিল ইউআরএল ইউজার নেম, ওগুলো ক্লিক করে এই যে ইউআরএল ক্লিক করে ঢুকলাম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সি প্যানেলে লগ ইন করলাম। লগ ইন সাকসেসফুল হয়েছে বলছে। ঠিক আছে, ফিভারটা আমাদের আর লাগবে না, কেটে দিই। প্রথমবার সি প্যানেলটা আপনার জন্য সাজাতে ওরা একটু সময় নেবে, এর পরের বার থেকে খুব তাড়াতাড়ি সি প্যানেল সাজিয়ে ফেলবে ওরা। তো আমাদের সাইটের নাম কি ছিল? Honest golfers dot com. আমরা যদি এই সাইটে যাই, এই যে সাইটে আমি যদি ক্লিক করি তাহলে দেখুন কিছুই দেখাচ্ছে না, নেম চিপ পার্কিং ইনফো দেখাচ্ছে, দেখেছেন? তেমন কিছু কিন্তু দেখাচ্ছে না, এখানে কোনো সাইটই নাই। কিন্তু এরকম হলে তো হবে না, তাই না? আমাদের এখানে এই এই ডোমেইনের ভিতরে আমরা একটা সাইট সাজাবো। তো আমরা এখন কি করতে পারি, আমরা এই যে লগ ইন সাকসেসফুল রিডাইরেক্টিং, এটা রিডাইরেক্ট হোক আস্তে আস্তে, তারপরে আমরা ওই ডোমেইনটার ভিতরে একটা সুন্দর সাইট সাজাবো। তো এটা রিডাইরেক্ট হতে হতে আমি আমরা কথা বলি, আমরা এখন পর্যন্ত কি কি শিখলাম। আমরা কিওয়ার্ড রিসার্চ করলাম আমাদের ওয়েবসাইটের জন্য, আমরা পারফেক্ট একটা কিওয়ার্ড খুঁজে বের করলাম, অনেকগুলো সাপোর্টিং কিওয়ার্ড, অ্যাডিশনাল কিওয়ার্ড খুঁজে বের করলাম, তারপরে আমরা ডোমেইন কিনলাম, তারপরে এখন আমরা হোস্টিং কিনে ফেললাম। হোস্টিং কিনে হোস্টিংয়ের সি প্যানেলে যে ইমেলটা এসেছে সেই সি প্যানেলের ইমেলটা দিয়ে আমরা এখন হোস্টিংয়ের ভিতরে ঢুকছি। আমি একটা রিফ্রেশ দিলাম, দেখুন সি প্যানেলে চলে এসেছি আমরা, সেভ করে রাখি পাসওয়ার্ডটা, চলে এসেছি। তো এখন যেটা করব আমরা, প্রথম কাজ আমাদের সেটা হলো আমরা একবারে নিচে চলে যাব না, হ্যাঁ দুই দুইভাবে করা যায়। আমরা একবারে প্রথমে নিচে চলে যাই, নিচে চলে যেয়ে ওয়ার্ডপ্রেসে ক্লিক করি, ঠিক আছে, Install now honest golfers, in ডিরেক্টরিটা আমরা ফাঁকা রাখবো, এখানে কিচ্ছু দিব না। ইনস্টল now, in ডিরেক্টরিটা ফাঁকা থাকবে। সাইট নেম, আমাদের সাইটের নাম কি? অনেস্ট গলফার্স, এটা দিই। সাইট ডেসক্রিপশন কি দেওয়া যায়? আমরা গলফ নিয়ে রিভিউ দিই, তাহলে আমরা কি একটা ডেসক্রিপশন দিতে পারি? একটা সুন্দর ডেসক্রিপশন মাথায় আসতে হবে। গলফ, We review golf, golfing equipments, golf equipments, honest golfers, we review golf, golf equipments. Perfect. Multi site আমরা অন করব না। অ্যাডমিন ইউজার নেম আর পাসওয়ার্ড দিবেন, যেটা দিয়ে আপনি সবসময় বারবার লগ ইন করবেন। অনেস্ট গলফার্স, পাসওয়ার্ড আমি কি দিব? পাসওয়ার্ড দেওয়া যায় না, পাসওয়ার্ড আমি দিতে পারি। ও পাসওয়ার্ড দেওয়া তো আপনাদের দেখানো উচিত হবে না আমার। সো আমি যেটা করব, আমি পাসওয়ার্ডটা একটু উপরে নিব, এটা করবো না, তাও করলে হবে না। সো আমার আবারও এখানে ইয়ে করে আসতে হবে, পজ করে আসতে হবে। আমি পরে স্ক্রিনে ব্লার করে দিতে পারি এডিটের সময়, বাট তাহলে যেটা হবে, তাহলে আমার এডিট করার সময় আবার কিছু সময় নষ্ট হবে। আমি সেটা করতে চাচ্ছি না, আমি এই জন্য এখন একবার করে দিতে চাচ্ছি সবকিছু। হেই, welcome back. Password দেওয়া শেষ। আমরা এখন যেটা করবো, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশই থাকবে, আমরা কিছু চেঞ্জ করবো না। লিমিট লগ ইন অ্যাটেম্প্ট আমরা অন করবো না, কিছুই করবো না আমরা। আমরা শুধু এখানে ইনস্টল ক্লিক করব, আর কিছুই না। ওরা আমাদের বলবে যে এই যে ইনস্টলেশন হতে পারবে না, কারণ এই ফাইল অলরেডি এক্সিস্ট করে। সো আমরা ওভাররাইট দিব এখানে ক্লিক করে। ওভাররাইট দিলে যেটা হবে সেটা হলো, একবার যদি ইনস্টল হয়েও থাকে তাহলে আবার ইনস্টল হবে, সমস্যা কি, ইনস্টল। তো ওভাররাইটের ইয়েটা আপনার কাছে সবসময় নাও আসতে পারে, কখনো কখনো আসবে হয়তো। তো আমরা এই যে আমাদের ওরা বলছে হয়ে গিয়েছে, সো আমরা এখন সাইটে যেয়ে দেখি হয়ে গিয়েছে নাকি আসলেই। সাথে সাথে সাধারণত হয় না, একটু সময় লাগে। এই যে এখনো কিছু হয়নি। এই যে আমরা একটা রিফ্রেশ দিলাম, দেখুন আমাদের এখানে এখন একটা সাইট আছে, দেখেছেন, অনেস্ট গলফার্স ডট কম একটা সাইট আছে। যদিও আমাদের সাইটের ডিজাইন আমরা এরকম চাই না, বাট অ্যাটলিস্ট একটা সাইট তো রেডি হয়ে গিয়েছে, তাই না? তো এখন আমরা যেটা করব, আমরা আমাদের অলরেডি আমাদের এখন লগ ইন করতে হবে। তো এই যে ডাব্লিউপি অ্যাডমিন সেকেন্ড লিঙ্কটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, এই ইউআরএলটা দিয়ে আপনি সবসময় লগ ইন করবেন ওয়ার্ডপ্রেসে, ঠিক আছে? সো এই ইউআরএলটা আমি ক্লিক করলাম। তারপর একটু আগে আমি যে আইডি পাসওয়ার্ডটা দিলাম না, একটু আগে যেটার জন্য আমি পজ করলাম, আইডি পাসওয়ার্ড, আইডি ছিল অনেস্ট গলফার, তারপর আমি একটা পাসওয়ার্ড দিলাম, ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে যেহেতু আমি ডিরেক্ট এখান থেকেই গিয়েছি এই জন্য লগ ইন করা লাগেনি, কিন্তু পরে সবসময় লগ ইন করে করে ঢুকতে হবে। তো এটা হলো আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। এই কাজটুকুর জন্যই ফাইভারে দেখেছেন আপনারা চল্লিশ পঞ্চাশ ডলার চার্জ করে মানুষজন। তো এটা হলো আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড, এটা হলো আমাদের সাইট। আমাদের সাইট এখন লাইভ হয়ে গিয়েছে। সাইটের কাজ আমরা একটু পরে করব, আমাদের একটা ছোট কাজ বাকি, সেটা হলো আমরা সি প্যানেলে ফেরত যাব। এই যে এটা ছিল আমাদের সি প্যানেল। সি প্যানেলে ফেরত যেয়ে আমরা একটা ইমেল বানিয়ে নিব আমাদের সাইটের জন্য, ঠিক আছে? এখন নেমচিপে ইমেল বানানো ফ্রি। আমরা ইমেল কেন বানাবো? কারণ আমাদের বিভিন্ন মানুষকে মেইল করতে হবে পরে যখন আমরা এসইও করব, এবং আমাদের যদি একটা ইমেল থাকে তাহলে অনেক সুবিধা হবে। সেই যে ইমেল অ্যাকাউন্টসে ক্লিক করলাম, আমরা এখানে দিই অ্যাডমিন দিব, এটা এটা কি দিই ওটা আসলে অত ইম্পর্টেন্ট না, তারপরেও ভেবে চিন্তে দিচ্ছি। অ্যাডমিন না দিয়ে আমি একটা নাম দিই তাহলে ভালো লাগবে, খালিদ দিই। পাসওয়ার্ড দিয়ে দিই এখানে, আমরা আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিন, দিয়ে দিলাম। মেইল বক্স কোটেড আনলিমিটেড করে দিই, কারণ নেমচিপে এমনিতেই জায়গা আনলিমিটেড, খামাখা আমরা মেইল বক্স ছোট করবো কেন। দেখুন ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে, তাই না? এখন আমরা আরেকটা যে কাজ করবো সেটা হলো আবার আমরা ব্যাকে যাব, এই যে হোমে সি প্যানেলের এই ইমেলটা আমরা ফরওয়ার্ড করবো, কারণ সবসময় তো আমরা সি প্যানেলে ঢুকে ঢুকে দেখবো না যে আমাদের ইমেল এসেছে নাকি কোনো। সো আমরা এই ইমেলটা ফরওয়ার্ড করে দিব আমাদের জিমেইলে বা ইয়াহুতে, ঠিক আছে? Add forwarder Khalid at the rate honest golfers dot com, এটা আমরা ফরওয়ার্ড করব খালিদ ফারহান ফার, এটা আমার নর্মাল জিমেইল অ্যাড্রেসে আমি ফলো করে দিব এটা, ঠিক আছে? ফরওয়ার্ড করে দিব। তাহলে যেটা হবে, এখানে কোনো মেইল আসলে এখানে চলে আসবে। এখন কথা হলো তাহলে আমার ইনবক্সে মেইল আসা ঠিক হলো, তাই না? কিন্তু আমি তো মেইল পাঠাবো মানুষকে, তখন আমি কিভাবে পাঠাবো? ওটার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে সেটিংস দেখছেন না, সেটিংস থেকে ক্লিক করে, এটা হলো গুগল ক্রোম, সেটিংসে ক্লিক করবেন। দেখুন এখানে অনেক কিছু চলে এসেছে, এগুলো হয়তো আপনারা দেখেননি আগে। অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক করবো আমরা। অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক করে দেখুন আমার Khalid Farhan Faruk, Khalid at the rate passive journal, Khalid at the rate A D S C, এগুলো অ্যাড করা আছে। এখানে আমরা ক্লিক, এখানে আমি ক্লিক করবো অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস। এখানে ইমেল অ্যাড্রেসটা ওরা দিতে বলবে, এখানে আমি ইমেল অ্যাড্রেসটা দিব Khalid at the rate honest golfers dot com দিলাম। নেক্সট স্টেপ, ইউজার নেম দিতে বলবে, পাসওয়ার্ড দিতে বলবে। ইউজার নেমটা শুধু খালিদ দেওয়া আছে, এটা আমাদের পুরা ইউজার নেমটা হবে অনেস্ট গলফার্স ডট কম। পাসওয়ার্ডটা আমি একটু আগে যে পাসওয়ার্ডটা দিলাম সি প্যানেলে ওইটা, অ্যাড অ্যাকাউন্ট। দেখুন হয়ে গিয়েছে বলছে, এবং বলছে যে ওরা আমাদেরকে একটা কনফার্মেশন ইমেল পাঠিয়েছে। চলুন দেখি আমাদের কনফার্মেশন ইমেল এসেছে নাকি। কনফার্মেশন ইমেল আসতে একটু সময় লাগে, এখনো আসে নাই কিছু। সো আমরা কনফার্মেশন ইমেলের জন্য ওয়েট করি। ওয়েট করতে করতে আমরা আমাদের সাইটটা একটু দেখে আসবো। না, আমরা সাইট বানাবো আলাদা একটা, আমাদের এর পরের টিউটোরিয়াল আমরা সুন্দর করে সাইট বানাবো। সো এখন আমরা সাইট সাইট নিয়ে তেমন কিছু না দেখি। এখন আমরা হাইয়েস্ট শুধু যে কাজটা করতে পারি একটু কাজ আগিয়ে রাখার জন্য, এই যে ড্যাশবোর্ডে ছিলাম না আমি, পোস্ট থেকে অল পোস্টে যাই। অল পোস্টে যে এই যে হ্যালো ওয়ার্ল্ডটা, এই যে দেখুন হ্যালো ওয়ার্ল্ড একটা পোস্ট, এটা হলো একটা ডেমো ডেমো পোস্ট টাইপ, এটা ওয়ার্ডপ্রেস দিয়ে দেয়। এটা আমরা ডিলিট করে দিই, এটা আমাদের দরকার নেই। সো ট্র্যাশ করে দিলাম, ট্র্যাশ। এখন যদি আমি আমাদের সাইটটা রিফ্রেশ দিই, দেখবেন এটা চলে গিয়েছে।
দেখেছেন চলে গিয়েছে। তো সেম পেজে ওরা একটা ডেমো পেজ দিয়ে দেয়, স্যাম্পল পেজ, এটাও আমরা ট্র্যাশ করে দিই। এগুলো আমাদের দরকার নেই, আমরা নতুন করে করবো সবকিছু। এই যে মেলটা মনে হয় চলে এসেছে, এই যে জিমেইল টিম, এই যে দেখুন মেইলে কনফার্মেশন, কনফার্ম করে দিই, কনফার্ম, কনফার্ম হয়ে গেছে। এখন কনফার্ম হয় কি হলো আমি আপনাদের বুঝাই, আপনারা বুঝতে পেরেছেন আমি শিওর, তারপরে আমি আরেকবার বুঝাই। কনফার্ম করে যেটা হয়েছে সেটা হলো, এখন যদি আমি কাউকে মেইল করতে চাই, আমি কম্পোজে ক্লিক করি, আমাকে এই যে দেখুন এখানে অপশন দেখাবে আমি কোন মেইল অ্যাকাউন্ট থেকে মেইল করতে চাচ্ছি। এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখুন Khalid at the rate honest golfers dot com, দেখেছেন? আমি ফ্রম এটা দিয়ে দিতে পারবো, তাহলে এই অ্যাকাউন্ট থেকে মেইল যাবে মানুষের কাছে। প্যাসিভ জার্নাল দিলে প্যাসিভ জার্নাল অ্যাকাউন্ট থেকে যাবে। আর যখন মেইল আসবে তখন সব তো জিমেইল, এই জিমেইলেই আসবে, তাই না? কারণ আমরা তো সি প্যানেল থেকে ফরওয়ার্ড দিয়ে দিয়েছিলাম আগেই, তাই না? সো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন, আমি যথেষ্ট সহজে বোঝানো যায় বোঝানোর চেষ্টা করছি, আশা করি কারো সমস্যা হচ্ছে না। এটা আমাদের দরকার নেই, ক্লোজ উইন্ডো এটা আমাদের দরকার নেই। আমাদের এখন আর সি প্যানেলেও কোনো কাজ নেই, তাই না? সি প্যানেলেও আমাদের কাজ কিন্তু শেষ। তা আমরা এখন যেটা করবো, আমরা সি প্যানেলও কেটে দিব। আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে এসেছি আমরা, ড্যাশবোর্ড, আমাদের ডোমেইন এবং হোস্টিং দিয়ে সাইট লাইভ করা শেষ। নেক্সট কাজ হলো আমাদের সাইট ডিজাইন করা, ঠিক আছে? সেটা আমরা করব আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।